গৌতম বুদ্ধের সময়কালে সেই সময় একজন খুব সুন্দর নারী ছিলেন। তার নাম যেমন লোকের মুখে মুখে ছিল, তেমনই তার ধন সম্পত্তিও অনেক ছিল। সেই সুন্দরী মহিলার নাম ছিল আম্রপালি। সে এতটাই সুন্দরী ছিল যে ধনী ব্যক্তিরা তার সঙ্গে সময় কাটানোর জন্য সব সময় তার বাড়ির সামনে সোনার রথ নিয়ে অপেক্ষা করত, এমনকি রাজারাও অপেক্ষা করতেন। ইনি একজন পতিতা নারী ছিলেন। সে নিজের শরীরের বিনিময়ে এতটা ধনসম্পত্তি অর্জন করেছিল যে সে চাইলে একটি রাজ্য কিনে নিতে পারত। কিন্তু সেই সুন্দর রূপ এবং যৌবনের পেছনে তার মন সবসময় সত্যিকারের ভালোবাসা পাওয়ার জন্য ব্যাকুল হয়েছিল। লোকজন তাকে নগরবধূ বলেও ডাকত, কারণ সেই সময় পতিতা নারীদেরকে নগরবধূ বলা হতো। একদিন আম্রপালি জানালার ধারে দাঁড়িয়েছিলেন। তখন তিনি একজন বৌদ্ধ ভিক্ষুককে দেখতে পান, যার কাছে পরনে একটি গেরুয়া কাপড় এবং হাতে একটি মাটির পাত্র ছাড়া আর কিছুই ছিল না। তবে সেই ভিক্ষুকের চরিত্রে আত্মবিশ্বাস এবং চোখে মুখে একটা আলাদাই জ্যোতি ছিল। এই ভিক্ষুকের জ্যোতির তেজ দেখে আম্রপালি মুগ্ধ হয়ে যান। আম্রপালি সাথে সাথে সেই ভিক্ষুকের কাছে যান এবং সেই ভিক্ষুককে নিজের বাড়িতে আমন্ত্রণ জানান এবং সেই ভিক্ষুকটি আমন্ত্রণ স্বীকার করেন এবং তার বাড়িতে আসেন। ভোজনের শেষে আম্রপালি বলেন, আর 3 দিন পর বর্ষা শুরু হবে এবং আমি আপনাকে আমার বাড়িতে আগামী 4 মাস থাকার নিমন্ত্রণ জানাচ্ছি। বৌদ্ধ ভিক্ষুরা বর্ষাকালে 4 মাস কোথাও যান না। 4 মাস তারা একটি জায়গায় অপেক্ষা করেন এবং বাকি 8 মাস তারা নিজেদের স্থান পরিবর্তন করেন। আর তারা সাধারণত 3 দিনের বেশি কোথাও থাকেন না। আর তারপর সেই ভিক্ষুক বলেন, আমি এ বিষয়ে আমার গুরু বুদ্ধকে জিজ্ঞাসা করব। তিনি যদি সম্মতি দেন তাহলে আমি এই নিমন্ত্রণ গ্রহণ করব। এই বলে সেই ভিক্ষুক সেখান থেকে বিদায় নেন। তবে সেই ভিক্ষুক বুদ্ধের কাছে পৌঁছানোর আগে বাকি ভিক্ষুরা সেখানে পৌঁছে যান এবং তারা বুদ্ধকে বলেন, প্রভু, আপনি ওই ভিক্ষুককে আটকান, কারণ ওকে আম্রপালি নিজের কাছে থাকার জন্য আমন্ত্রণ জানিয়েছে, আর একজন বৌদ্ধ ভিক্ষুকের পতিতা নারীর বাড়িতে থাকা শোভা পায় না। গৌতম বুদ্ধ তখন শান্তভাবে বললেন, তোমরা সকলে শান্ত হয়ে বসো, আগে ওকে এখানে আসতে দাও, ওর কাছ থেকে আমি পুরোটা শুনব। কিছু সময় পর সেই যুবক ভিক্ষুক আশ্রমে ফিরে আসে। তিনি বুদ্ধের পা ছুঁয়ে প্রণাম করে এবং সমস্ত ঘটনা বর্ণনা করেন। তিনি বলেন, এক নারী তার গৃহে থাকার জন্য আমাকে আমন্ত্রণ জানিয়েছে। আগামী 4 মাস প্রত্যেক ভিক্ষু কারোর না কারোর গৃহে থাকবে, তাই আগামী 4 মাস আমাকেও কারোর গৃহে আশ্রয় নিতে হবে। আমি আপনার অনুমতি চাই ওই নারীর গৃহে থাকার জন্য, আর যদি আপনি অনুমতি দেন তাহলে আমি যাব ওই গৃহে থাকার জন্য। তখন বুদ্ধ বললেন, হ্যাঁ, তুমি যেতে পারো। এই কথা শুনে ওখানে থাকা সমস্ত ভিক্ষুরা অবাক হয়ে যায়। তারা কেউই বিশ্বাস করতে পারছিল না যে একজন পতিতা নারীর বাড়িতে থাকার জন্য এক ভিক্ষুককে কিভাবে অনুমতি দেয়। সেই সময় এক বৃদ্ধ ভিক্ষুক উঠে দাঁড়ান এবং বলেন, সে আপনার থেকে সত্য কথা লুকিয়েছে। সে আপনাকে বলেছে যে এক নারী তাকে আমন্ত্রণ জানিয়েছে, কিন্তু এ তো কোনো একজন সাধারণ নারী নয়, এ তো একজন নগরবধূ, একজন পতিতা নারী। তখন গৌতম বুদ্ধ তাকে শান্তভাবে বলেন, আমি জানি, কিন্তু সে বলার সময় পতিতা বা নগরবধূ উচ্চারণ করেনি, কারণ তার ওই নারীর প্রতি সম্মান আছে। এই কারণে আমি তাকে ওই নারীটির বাড়িতে থাকার অনুমতি দিয়েছি। এই ঘটনার 3 দিন পর ওই যুবক ভিক্ষুটি ওই নারীটির বাড়িতে থাকার জন্য বেরিয়ে পড়ে, যেখানে সে আগামী 4 মাস থাকবে। তবে এই ঘটনা নিয়ে আশ্রমের মধ্যে কানাঘুষো চলতে থাকে, আর তাদের এই চিন্তাভাবনার বিষয় বুদ্ধ জানতে পারেন। তিনি সবাইকে বলেন, তোমরা এই বিষয় নিয়ে আলোচনা বন্ধ করো। আগামী 4 মাস দেখতে দেখতে কেটে যাবে। আমার শিষ্যের ওপর সম্পূর্ণ বিশ্বাস আছে। যদি সে নিজেকে সংযত করতে পারে এবং একাগ্র মনে ধ্যান করতে পারে, তাহলে এই পতিতা নারীর জীবন বদলে দেবে। আর যদি ওই পতিতা নারী তার ধ্যান ভঙ্গ করতে পারে, তাহলে ওই ভিক্ষুকের জীবন বদলে যাবে। এটা এখন ধ্যান ও শারীরিক চাহিদার দ্বন্দ্ব, আর এর উত্তর তোমরা 4 মাস পরেই পেয়ে যাবে।
তবে এর পরেও অন্যান্য শিষ্যরা তাদের নিজেদের মধ্যে আলোচনা করতে থাকে। একজন বলে, ওই ভিক্ষুকের বয়স অনেক কম আর আম্রপালি একজন সুন্দরী নারী, সে নিজেকে কিভাবে আটকাবে? গৌতম বুদ্ধ ভিক্ষুকের উপর ভরসা করে ভুল করলেন। এরপর টানা দেখতে দেখতে 4 মাস কেটে যায় এবং 4 মাস পর ওই ভিক্ষুটি আশ্রমে ফিরে আসে এবং বুদ্ধের পা ছুঁয়ে প্রণাম করে এবং সাথে সাথে দেখা যায় তার সঙ্গে ওই পতিতা নারী আম্রপালিও এসেছে। আম্রপালি এবার বুদ্ধের পা ছুঁয়ে প্রণাম করেন এবং আম্রপালি বলেন, হে প্রভু, এই 4 মাস ধরে এই সন্ন্যাসীকে আমি নানাভাবে উত্তেজিত করার চেষ্টা করেছি, আমি তাকে নানা প্রলোভন দেখিয়েছি, কিন্তু আমি বারে বারে ব্যর্থ হয়েছি। তার পরিবর্তে এই সন্ন্যাসী আমার জীবন পরিবর্তন করে দিয়েছে এবং আমি বুঝতে পেরেছি এই জগতে ধনসম্পত্তি, ঐশ্বর্য সমস্ত কিছু মিথ্যে। নিজেকে জানাই হলো জীবনের আসল উদ্দেশ্য। দয়া করে আপনি আমাকে এইসব ত্যাগ করার কৌশল শেখান। এরপর বহু বছর কেটে যায়। আম্রপালি, যে কিনা একসময় নগরবধূ ছিল, যার রূপে রাজা মহারাজা মোহিত হয়ে যেত, সে এখন এক বৌদ্ধ ভিক্ষু জীবন বেছে নিয়েছে। যদি আমরা আমাদের মনে আসা যৌনতাপূর্ণ জীবনকে দূরে সরে রাখতে চাই, তাহলে আমাদের সবার প্রথমে যৌনতার ইচ্ছাকে ত্যাগ করতে হবে। কিন্তু আমরা যৌনতার ইচ্ছাকে ত্যাগ করার পরিবর্তে সেই ইচ্ছাকে আরও বাড়তে দিই। আর যেহেতু আমরা আমাদের মনকে নিয়ন্ত্রণ করতে পারি না, তাই এই যৌন ইচ্ছা দমন করার জন্য বেশিরভাগ যুবক হস্তমৈথুন করা শুরু করেন। আজ পর্যন্ত যত মহান ব্যক্তিত্ব পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন, তারা নিজেদের মনকে নিয়ন্ত্রণ করতে পেরেছিলেন। তাই মনের মধ্যে যৌন ইচ্ছা যখনই আসবে, সেটাকে বাড়তে না দিয়ে সেটাকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে। যদি আমরা নিয়মিত ধ্যান করতে পারি এবং ভালো বিষয় চিন্তা করতে পারি, তাহলে মনের মধ্যে আসা সমস্ত যৌন চিন্তা ধীরে ধীরে ক্ষীণ হয়ে যাবে। ওই ভিক্ষু যে ওই আম্রপালির গৃহে টানা 4 মাস ছিল, সে প্রতিনিয়ত আম্রপালির উত্তেজনা দেখেছিলেন। তবে তিনি ধ্যানের মাধ্যমে নিজের মনকে শান্ত করেছিলেন। তিনি একবারের জন্যও আম্রপালিকে ছুঁয়ে দেখেননি।
কারণ তিনি মনের মধ্যে কখনো এসব চিন্তা আসতে দেননি। সবসময় তিনি ধ্যানের মধ্যে মগ্ন থাকতেন, সবসময় বিচারপূর্ণভাবে চিন্তা ভাবনা করেছিলেন। তাই আপনাদের মনে যখনই কোনো খারাপ চিন্তা ভাবনা আসবে তখনই চেষ্টা করবেন সেটিকে বিচারপূর্ণভাবে চিন্তা করতে আর নিজের মনকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনার জন্য প্রতিনিয়ত ধ্যান করবেন। দেখবেন মন থেকে কতটা শান্ত আর এনার্জি ফিল করছেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।